ষোড়শতম শ্লোকে বলা হয়েছে, এখানে শ্রী ভগবান বলেছেন, না সত বিদ্যতে ভাবো না ভাবো বিদ্যতে সতঃ উভয়রপি দৃষ্টন্তস্ত্বনয়োস্তত্ত্বদর্শিভিঃ। আচ্ছা, এখানে না সত মানে কি? না যোগ অসত। হ্যাঁ, অসৎ বলতে এখানে বোঝানো হয়েছে, এখানে সৎ, অসৎ, সৎ। সত অর্থ নিত্য, হ্যাঁ নিত্য, নিত্য। আর অসৎ, অসৎ অর্থ হলো গিয়ে অনিত্য। আচ্ছা, না সত বিদ্যতে ভাব, অর্থাৎ না, এই নাটা কিন্তু এই যে এই না, না, না এর পরে যদি একটা কমা ধরি কাল্পনিকভাবে, এই সত বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সত, অর্থাৎ সম্পূর্ণ বাক্যটার আগেই না আছে, অর্থাৎ সম্পূর্ণ বাক্যে এই যে এই না এর পরে সম্পূর্ণ বাক্যে যে সকল উক্তি করা হয়েছে সে সকল উক্তির কি হবে, একটা বিপরীত অর্থ হবে। কিভাবে? আমি যদি একটু দেখাই যে সত, হ্যাঁ, না অসত, অর্থাৎ অসৎ, অসৎ পদার্থের কি হয় না, বা অসৎ তত্ত্বের কি হয় না, যে ভাব, ভাব অর্থাৎ প্রাচুর্য, প্রাচুর্য। আশা করি ক্যামেরায় ঠিক মতো দেখা যাচ্ছে সব, হ্যাঁ দেখা যাচ্ছে। ভাব অর্থ প্রাচুর্য, তাইলে না ভাব, না ভাব মানে কি? এই যে ভাব, এটা কি অভাব, অভাব মানে হলো গিয়ে অপ্রাচুর্য, হ্যাঁ অপ্রাচুর্য বা অভাব। এখানে না সতো অসতো বিদ্যতে ভাব, হ্যাঁ না পর বলা আছে অসতো বিদ্যতে ভাব, অর্থাৎ অসৎ পদার্থ, অসত অর্থাৎ যে অনিত্য পদার্থের কি ভাব, অর্থাৎ ভাব, হ্যাঁ প্রাচুর্য, অনিত্য পদার্থের প্রাচুর্য কি হয় আবার না, এই যে না আছে, অর্থাৎ অনিত্য, অনিত্য পদার্থের, অনিত্য পদার্থের প্রাচুর্য হয় না। আগে আমি অনুবাদ করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে বোঝাবো। তারপরে বলা আছে না ভাব বিদ্যতে সত, অর্থাৎ না ভাব মানে কি অভাব, অভাব, না ভাব মানে কি অভাব বা অপ্রাচুর্য, বিদ্যাতে সত অর্থাৎ নিত্য, হ্যাঁ নিত্য পদার্থের অভাব কি হয়, হয় না। এই যে না, এই না কি, এই নাটা প্রথমে এই যে এই এতটুকুর মধ্যে বিস্তারিত হয়েছে এই না, হ্যাঁ নেতিবাচক অর্থ, এই নাটা প্রথমে এতটুকুর মধ্যে বিস্তারিত, পরে আবার এই এতটুকু, অর্থাৎ আসত বিদ্যাতে ভাব, অর্থাৎ যে অনিত্য পদার্থের কি ভাব বা প্রাচুর্য, কিন্তু কি দিয়েছে কি একটা না, অর্থাৎ অনিত্য পদার্থের প্রাচুর্য হয় না। পরে বলছে না ভাব বিদ্যাতে সত, হ্যাঁ অর্থাৎ যে শত পদার্থ অর্থাৎ যে নিত্য পদার্থের কি অভাব, যেহেতু অভাব আছে তা আবার এখানে আবার না আছে কি নিত্য পদার্থের অভাব হয় না, নিত্য পদার্থের অভাব হয় না। এটা বুঝতে হয়তো অনেকেরই একটু হলে অসুবিধা হচ্ছে, কারণ একটু কমপ্লেক্স ঘুরায় পেঁচায় বলছে বাক্যটা। মানে হচ্ছে কি, এই যে এই প্রথম লাইনে বলেছে যেটা নিত্য পদার্থ সেটা প্রচুর পাওয়া যায়, মানে যেটা সহজলভ্য সেটা প্রচুর পাওয়া যায়, আর যেটা রেয়ার বা যেটা অনিত্য পদার্থ সেটা মানে সেটা ক্ষেত্রে অভাব দেখা যায়। উদাহরণস্বরূপ যদি বলি, আমরা জানি যে শক্তির যে বিভিন্ন প্রকারভেদ আছে তার মধ্যে দুইটা হলো গিয়ে নবায়নযোগ্য শক্তি এবং অনবায়নযোগ্য শক্তি। নবায়নযোগ্য শক্তি কি কি? সূর্যের আলো, সমুদ্রের ঢেউ বা যে জলবিদ্যুৎ যেগুলো বলে, কিংবা যে বায়ু প্রবাহের সাহায্যে যে সকল শক্তি উৎপন্ন হয় তাকে বলা হয় নবায়নযোগ্য শক্তি। কিংবা যদি বলি বায়োম্যাস এনার্জি, সেটা হলো নবায়নযোগ্য শক্তি, সেটা কখনো মানে শেষ হবে না, সেটার প্রাচুর্য অনেক, সেটা অনেক পাওয়া যায়। কিন্তু অনবায়নযোগ্য শক্তি কোনগুলো? অনবায়নযোগ্য শক্তি হলো তেল, কয়লা এবং যে বিভিন্ন গ্যাস আছে, খনিজ পদার্থ আছে, সেগুলো হলো অনবায়নযোগ্য, অর্থাৎ যেগুলো একটা নির্দিষ্ট সময় পর ফুরিয়ে যাবে এবং সেগুলো পুনরায় লাভ করা কঠিন হবে, সেগুলো হলো অনবায়নযোগ্য শক্তি। অর্থাৎ যে সকল পদার্থ অনিত্য সেগুলো প্রাচুর্য হয় না, মানে সেগুলো মানে মানে কমই থাকে পরিমাণে। আর যে সকল পদার্থ নিত্য মানে যেগুলো সহজলভ্য সেগুলোর অভাব হয় না। এটা বলা হয়েছে প্রথম লাইনে। এখন দ্বিতীয় লাইনে কি বলা হয়েছে সেটা যদি আমরা দেখি, উভয়োরপি দৃষ্টন্তস্তনয়স্তত্ত্বদর্শিভি, অর্থাৎ যারা এই যে এখানে একটা এই যে আরেকটা শব্দ চলে আসে তত্ত্ব, হ্যাঁ এই যে এই ত আর তয় তয় ব তত্ত্ব, এটা যে আনায় পরে একটা বিসর্গ আসে, বিসর্গের জন্য এখানে যে দন্তস্বয় একটা ফলা আসছে, তারপরে যে শব্দ আসে সেটা হলো গিয়ে তত্ত্ব, তত্ত্ব দর্শিভি অর্থাৎ দ্রষ্টা।
হ্যাঁ, যারা তত্ত্বদ্রষ্টা, অর্থাৎ যারা এই সকল বিষয়ে জানেন তাদেরকে বলে তত্ত্বদ্রষ্টা। যারা জানেন যে অনিত্য পদার্থের প্রাচুর্য হয় না এবং নিত্য পদার্থের অভাব হয় না, এই সকল বিষয়ে যারা জানেন তাদেরকে বলা হয় তত্ত্বদ্রষ্টা। হ্যাঁ, তত্ত্বদ্রষ্টা বা তত্ত্বজ্ঞানী, জ্ঞানীও বলা যায়। বা তত্ত্বের আরেক অর্থ হল গিয়ে সত্য, the truth. হ্যাঁ, সত্য। যারা সত্যকে জানেন, সত্য কি? সত্য হলে অনিত্য পদার্থের প্রাচুর্য হয় না, নিত্য পদার্থের অভাব হয় না। যারা এই সত্যকে জানেন তারাই কি? তারা উভয়, যে এই সকল উভয় পদার্থের বিষয় যারা জানেন তাদেরকে বলা হয় তত্ত্বদ্রষ্টা এবং তারাই অমৃত লাভ করেন। হ্যাঁ, অমৃতত্ব লাভ করেন, অর্থাৎ তারাই মোক্ষ লাভ করেন, যেটা আমি বিগত যে 15তম শ্লোকে বুঝিয়ে এসেছি যে কিভাবে অমরত্ব লাভ করা যায় বা মোক্ষ লাভ করা যায়। আশা করি বোঝাতে পেরেছি। এই ছিল 16তম শ্লোক। হয়তো হ্যাঁ, অনেকের হয়তো ল্যাগিংস আছে এই শ্লোক নিয়ে, তবুও না বুঝলে প্রশ্ন করার জন্য অনুরোধ রইল। হয়তো আমি বোঝাতে পারি নাই, তবে এই দুইটা বাক্য বুঝতে পারলে আশা করি শ্লোক বুঝতে কোনো সমস্যা থাকবে না। এবং এই পরের লাইন তো একদম সোজা, হ্যাঁ, পরের লাইন সহজে বোঝানো হয়েছে, আগের শ্লোকের সাথে অনেকটা মিল আছে। শুধু এই দুইটা লাইন বুঝতে পারলে 16তম শ্লোকটা সহজ।